সুলতানুল আরেফিন, আরেফ কুল শিরোমণি খাজা সুলতান বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা। বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা ইনি হুজুর গৌসে পাকের অনেক আগের, বুঝেছে? গৌসে পাকেরও অনেক আগের। উনি ইমামে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর পীর ভাই, উনি তবে তাবিনের অন্তর্ভুক্ত, বুঝেছে? ওনাকে বলা হয় সুলতানুল আরেফিন। ইনি নাকি এক মসজিদ, একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় কোন এক মসজিদে মাগরিবের টাইম হয়ে গেছে, জমাত শুরু হয়ে গেছে, উনি গিয়ে সেখানে জমাত পড়লেন, জমাতে শরীক করলেন। এখন জমাত শেষে ইমাম সাহেব যখন হুজুরকে দেখলেন যে বায়েজিদ বোস্তামী আর পিছনে নামাজ পড়ছে, কে পড়েছেন? বায়েজিদ বোস্তামীর মতো জগৎ বিখ্যাত তাপস সুফি সাধক আল্লাহর পেয়ারা বন্দা আমার পিছনে নামাজ পড়েছেন, খুশি হয়ে গেছে, অন্তর একেবারে বাক বাক হয়ে গেছে। এই জন্য নামাজ শেষে হুজুরকে হুজুরের সাথে একটু কৌশল বিনিময় করতে গিয়ে জিজ্ঞাসা করলেন যে হুজুর, কত হুজুর অনত শাশুড়ি কিছু নগরণ, ব্যবসা বাণিজ্য নগরণ, অনে হন কেনে, অনে হন কেনে, চলন কেনে? সুবহানাল্লাহ, আল্লাহর আউলিয়া কেরাম কেমন দেখেন, এই খেয়াল ধ্যান আমাদের মধ্যে থাকে না। খাজা সুলতান বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বললেন যে তোমার প্রশ্ন পরে, তোমার প্রশ্ন প্রশ্নের উত্তর পরে, আগে আমি নামাজটা পড়ে নি, আমি আগে নামাজটা পড়ে নি। হুজুর কিসের নামাজ? বলে যে মাগরিবের নামাজ। বলে আপনি এখন না আমার পিছনে নামাজ পড়লেন? বলে যে যে ইমাম জানে না কে খাওয়ায়, যে ইমাম জানে না কে খাওয়ায়, সেই ইমামের পিছনে কি নামাজ পড়লাম, এই নামাজ তো হয় নাই, এই জন্য আমাকে নামাজ পুনরায় পড়ে দিতে হবে। সুবহানাল্লাহ। ইনি আবার নামাজ পড়ে দিলেন। তারপরে বলে যে এবার তোমার গোলা তুমি জানো, তুমি এখনো সত্যিকার মুসলমান হতে পারো না, কে খাওয়া এটা পর্যন্ত জানো না, অথচ আল্লাহ শুরুতে বলছেন আলহামদুলিল্লাহ রব্বিল, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি কুল কায়নাতের প্রভু, সারা বিশ্ব জাহানকে যিনি প্রতিপালন করেন, লালন পালন করেন, সেই আল্লাহর জন্য সমস্ত প্রশংসা। আল্লাহ শুধু আমাকে আপনাকে খাওয়াচ্ছেন নাকি সারা বিশ্ব জাহানকে খাওয়াচ্ছেন? জি, আঠারো হাজার বা আশি হাজার জগৎ যত সৃষ্টি আছে, বড় থেকে বড়, ছোট থেকে ছোট, অনুপরমাণু পর্যন্ত প্রাণী যদিও তাকে, সেটাকেও যিনি খাওয়ান ইনি আল্লাহ। ইনি কে? আর চুরি করিতে ব্যবসা করিতে খাই দিন আর তুম আচ্ছা আর না চা চুরি করির এই হাউ সিল যা আছে পশু পাখি এগুলো হন চুরি করে না, হন ফ্যাক্টরিত চুরি করে তারা। হুম, ব্যবসা আছে না? কিছু নেই। পয়সা আছে না কোনো? আচ্ছা, বন জঙ্গলের মধ্যে ওনারা জিন ওই কি হয় গাছ মধ্যে হয়তো দেখুন বড় বড় এড়ে মহিষ হইলে মহিষের জাক, হাতি হইলে হাতির জাক, হ্যাঁ, এইভাবে প্রত্যেক রকমের পশু প্রাণী আছে না বন জঙ্গলে? ইন শেষ নাই। অনেক গরু মহিষ দেবেন দেয়, গরু দেবেন দেয়, জঙ্গলি গরু, মানে গয়াল দেবেন লাখে লাখে যাদের শেষ নেই, শুরু শেষ, শুরু শুরু নাই শেষ নেই, এত অগণিত অসংখ্য প্রাণী পশু পাখি এক একটা চেয়ে এক একটা বড় বড় বিরাট দেহের অধিকারী। কে খাওয়াচ্ছেন? কোনোটা উপবাস আছে? এদের কোনো চাকরি বাকরি নাই, ব্যবসা বাণিজ্য, এদের কোনো দুনিয়ার কোনো অভিভাবকও নাই, এদেরকে মালিকও নাই যে এদেরকে খাওয়াবে, এদের খবর নেবে, এদেরকে আমার আল্লাহ খাওয়াচ্ছেন। ওখানে দেখবেন কোনোটা দুবলা নাই, মেয়েরা নাই, হ্যাংলা পাতলা নাই, সবগুলা কি মোটা তাজা, ঠিক কিনা? হ্যাঁ।